ভোরে সূর্য ওঠার সাথে সাথেই শুরু হলো প্রয়াগরাজের প্রত্যেক মানুষের স্নান যাত্রা।
এবং সারা রাত্রি ধরেই স্নান পর্ব চলছিল। তার সাথে সাথেই ভোর হতে হতেই সূর্যের দেখা মিলল এবং সূর্য আস্তে আস্তে ওপরের দিকে উঠছে এবং তার সাথে সাথে প্রয়াগরাজের জল লাল হয়ে গেছে, গোলাপি ধরনের রং ধারণ করেছে। সারা রাত্রি স্নান করছে মানুষ এবং তার সাথে দলে দলে মানুষ আসছে, স্নান করছে, সময় কাটাচ্ছে এবং অনেক পরিশ্রম করে মানুষ এসেছে। প্রায় একদিন কেউ দুদিন রাস্তায় আটকে ছিল, কেউ আট কিলোমিটার কেউ দশ কিলোমিটার হেঁটে এই প্রয়াগরাজে পূর্ণ স্নান করতে এসছে। অমৃত স্নান যেটা আর কখনোই পাওয়া যাবে না, সেই জন্য আজকের দিনটাকে সবাই স্মৃতিতে রাখতে চায় এবং সারা বিশ্বের মানুষ দলে দলে যোগদান দিচ্ছে এই প্রয়াগরাজে পূর্ণ অমৃত স্নান করার উদ্দেশ্যে মাঘী পূর্ণিমার এই বিশেষ দিনে। বিভিন্ন সময় বিভিন্ন মানুষ এসেছে, এখনও আসবে। এখনও পর্যন্ত প্রায় পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ কোটিরও বেশি মানুষ স্নান করে ফেলেছে। মানুষ একে একে দলে দলে ঢুকছে। এখনও পর্যন্ত প্রায় ষোলো সতেরো দিন বাকি আছে, এখনও অনেক মানুষ আসার বাকি আছে। এরপরে ছাব্বিশে ফেব্রুয়ারিতে মানুষ আসবে, সেদিন শিবরাত্রি, আরও মানুষের ঢল বাড়ার সম্ভাবনা রয়েছে। জলেতে সবাই স্নান করছে এবং সূর্য নমস্কার করছে, ঠাকুরকে ডাকছেন, ঈশ্বরকে ডাকছেন, নিজের কাছের মানুষকে ডাকছেন। এখনকার সময় স্মৃতি সবাই তুলে ধরে রাখতে চাইছে যে স্মৃতিটা মানুষ চিরকাল মনে রাখবে। সারা বিশ্বের মানুষ দেখছে, দূর থেকে তারা কেউ টিভিতে দেখছে, কেউ ইউটিউবের মাধ্যমে দেখছে যে সনাতন ধর্মের যেরকম আচার অনুষ্ঠান তাদের কতটা আত্মার সাথে মিল আছে, সেটা কিন্তু এই প্রয়াগরাজে এসে বা যারা দূর থেকে শুনছে যে পঁয়তাল্লিশ দিন ধরে একটা মেলা হয়, যে মেলায় সাধারণত যত সংখ্যা মানুষ এসছে একটা দেশেও সেই ধরনের মানুষ নেই, তাহলে সনাতন ধর্মের মানুষ কতটা তারা ভালোবাসে তাদের নিজের দেবতাকে, সেটা এর থেকে প্রমাণিত হয় যে তারা যে উৎসব পালন করছে তার মাধ্যমে মানুষ আজকে সংঘবদ্ধ এবং দলগতভাবে এক জায়গায় হয়েছে স্নান করতে, সূর্য নমস্কার করছে, ভগবানকে অর্পণ করছে ফুল দিয়ে। বিভিন্ন সময়ে মানুষ এর আগে অনেক রকমভাবে সনাতন ধর্মের কথা শুনেছে, কিন্তু এরকম একশো চুয়াল্লিশ বছর পর এরকম একটা প্ল্যাটফর্ম এর আগে কখনো দেখেনি। সত্যিই যে এত বড় একটা প্ল্যাটফর্ম হতে পারে, প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটারের একটা বড় এরিয়া জুড়ে যে এত বড় উৎসব হতে পারে সেটা অনেকেরই কল্পনার বাইরে ছিল। সেটাই দেখার এত ভিড়, এত মানুষের আনাগোনা, প্রত্যেক মানুষ আসছে, ছোটদের বড়দের প্রত্যেককে নিয়ে আসছে, বয়স্করা আসছে। অনেক কষ্ট করে মানুষ কিন্তু এখানে পায়ে হেঁটে এসেছে। সাধারণ মানুষ যেভাবে ট্রেনে, বাসে, গাড়িতে করে এসেছে, খুব কষ্ট করেছে এবং এসে আজকে এই প্রয়াগরাজে এত সুন্দর একটা পরিবেশ এবং এখানকার বাতাবরণ, এখানকার আচার অনুষ্ঠানকে তারা অন্যরকম একটা মাত্রা তৈরি করে দিয়েছে। অনেকে নৌকোয় করে সঙ্গমের মাঝে গিয়ে স্নান করছে, অনেক বোট আজকে চলছে দেখা যাচ্ছে, তার সাথে মানুষের ভিড়, মানুষের উচ্ছ্বাস, একটা সম্পূর্ণ অন্য ধরনের বার্তা। মানুষ একদম নিজেরা সব ধরনের কাজকে আজকে ছুটি দিয়েছে বলতে পারেন। অনেকে অনেক রকমভাবে অনেক জায়গা থেকে দূর থেকে এসছে, অনেকে কাজ বন্ধ করে এসছে, অনেক রকমভাবে তারা তাদের সব ধরনের ত্যাগ রেখে এসেছে যে ছুটি দিন আমাদেরকে, এই প্রয়াগরাজ আর কখনোই আসবে না। এরকমভাবে অনেক জায়গায় ছুটি নিয়ে তাদের কাছ থেকে বলে তবেই আজকে এই এত মানুষ হয়েছে। কারণ এত মানুষ সবাই ছুটি পাবে না, কারণ এই সময়টা সাক্ষী রাখার জন্যই তাই মানুষ নিজের থেকেই আজকে বেরিয়ে পড়েছে। আজকে দেখার মতো দৃশ্য এটা, এত মানুষের ঢল নেমেছে এই প্রয়াগরাজে, এটা যেন ওয়ার্ল্ড কাপের মতো একটা অনুষ্ঠান, যেন সারা বিশ্বের লোক দেখছে। দেখার মতো দৃশ্য, জলে নামছে, স্নান করছে, কোনো রকম এর মধ্যে ঝগড়া বা দ্বন্দ্ব কোনো কিছুই নেই। সব ধর্মের মানুষ, সব দেশের মানুষ এই সনাতন ধর্মে এসছে তারা শান্তির বার্তার খোঁজে। কারণ এখানে কোনো রকম মারপিট বা গোলাগুলি এর মধ্যে কোনো কিছুই বিশ্বাস করে না, ভালোবাসে না, করতে চায় না মনে প্রাণে। এর থেকেই প্রমাণিত হয়।
কত দেশ এখন যুদ্ধে লিপ্ত আছে, কত লোককে মানুষ আটকে রেখেছে জেলের জেলের মধ্যে, কোনো কিছু না করার পরেও। কিন্তু এখানে যে শান্তির বার্তা রয়েছে, মানুষ যদি শান্তি চায় মন থেকে মেনে নিতে হবে, তবেই কিন্তু এত সুন্দর একটা পরিবেশ পাওয়া যায়, এত সুন্দরভাবে মানুষ ভাবতে পারে, কল্পনা করতে পারে যে সত্যি যদি আমরা সবাই যদি এক হতাম তাহলে পৃথিবীটা সুন্দরভাবে চলতো। তাহলে কিন্তু আমাদেরকে কাউকে বলতে হতো না যে তোমরা যুদ্ধ করো না, শান্তির জন্য। অবশ্যই আমাদের সনাতন ধর্মে যে শান্তি রয়েছে তা কিন্তু মানুষ দেখতে পাচ্ছে। যে দেখুন এখানে কিন্তু মানুষ সারাক্ষণ ধরে একটা আনন্দের সাথে মেতে রয়েছে। কোনো ব্যক্তির হাতে দেখুন কোনো অস্ত্র নেই, কোনো কিছু নেই, শুধু একটাই যে আমরা জলে স্নান করতে এসেছি, যে গঙ্গা যমুনা সরস্বতী, সেখানে ত্রিবেণী সঙ্গমে প্রত্যেকে স্নান করতে এসছে, দলে দলে কোটি কোটি লোক এসছে, প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ কোটি লোক হয়ে গেছে। এখনও পনেরো ষোলো দিন বাকি রয়েছে, এখনও কত লোক আসবে সেটা দেখবে বিশ্বের লোক। সবার অবাক হয়ে দেখছে যে এই দৃশ্য, যে স্নান করার জন্য মানুষ এত উদ্গ্রীব হতে পারে যে এখানে কোনো ব্যক্তিকেই ডাক দেয়া হয়নি, কিন্তু মানুষ এসেছে স্বেচ্ছায়, নিজের ইচ্ছেতে সম্পূর্ণরূপে এখানে নিজের ধর্মকে বজায় রেখে, এবং তার সাথে সাথে নাগা সন্ন্যাসীরা আছে, একসাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। এই প্রয়াগরাজ এক অন্য ধরনের বার্তা দিচ্ছে মানুষকে এক হওয়ার জন্য। যুদ্ধ করো না, দ্বন্দ্ব করো না, ঝগড়া করো না, লোভ ত্যাগ করো, এইসব আছে। সব যত রকমের আপনি মিথ্যে কথা এইসব বলে মানুষকে প্রতিদিন ঠকাচ্ছে, কিন্তু প্রয়াগরাজে যে মানুষ আসছে এখানে ঠকানোর কোনো জায়গা নেই। ঠক মানুষকে ঠকাতে বারণ করা হয় বা অন্য লোককে মিথ্যে কথা বলা। যত আপনি মিথ্যে কথা বলবেন একদিন না একদিন মানুষ শেষ হয়ে যাবে। যত আপনি ঠকাবেন, আজকে বড় বড় বিল্ডিং দেখুন কীভাবে ভেঙে পড়ছে। আপনি নিজে ঠকছেন এক সময় না এক সময়, আর তার সাথে তো অনেক মানুষের কিন্তু সর্বনাশ ডেকে নিয়ে আসে। সেই জন্য মিথ্যে কথা, ঠকানো, লোভ দেখানো, কাউকে ভয় দেখানো এবং মারপিট করা, দ্বন্দ্ব করা, এসব থেকে মানুষকে বিরত থাকতে হবে। তাহলে কিন্তু মানুষ একদিন সুস্থ থাকবে, ভালো থাকবে, প্রত্যেকেই আনন্দ করতে পারবে।
মানুষ দলে দলে দেখুন স্নান করছে, আনন্দের সাথে মানুষ ঘুরে বেড়াচ্ছে। এটাই সারা পৃথিবীর একটা আচার অনুষ্ঠান হওয়া দরকার, নয়তো মানুষ কিন্তু জানে না কী করে ভালো থাকতে হয়। সারা জীবন ধরে সনাতন ধর্মের মানুষ কিছু না কিছু নিয়ে ব্যস্ত থাকে, তার সাথে সাথে কোনো না কোনো সময় প্রতিটা দিন প্রতিটা মাসেই এত আচার অনুষ্ঠান হয়। এই কারণের জন্য মানুষ যাতে বিভিন্ন রকমভাবে কাজে লিপ্ত থাকে, এটা আদি অনন্তকাল ধরে হয়ে চলেছে। মানুষকে একটা নিষ্ঠার মধ্যে রাখতে হবে, নয়তো মানুষ কিন্তু দিশাগ্রস্ত হয়ে যাবে। যে দেশে এরকম আচার অনুষ্ঠান নেই, পুজো আচার ছ মাসে ন মাসে একটা হয়, একটা তিথি একটা নক্ষত্র তাদের হয়তো আছে, এরকমভাবেই যদি তাদের চলে তাহলে কিন্তু মানুষ কিন্তু অন্যরকমভাবে জীবনযাপন করবে, অনেক কিছু থাকতে পারবে। তাই মানুষ কিন্তু সনাতন ধর্মের মানুষ সব কিছুতেই কিন্তু লিপ্ত থাকে। খেলাধুলো বলুন, পড়াশোনা বলুন, আপনার চাঁদের সমগ্র জগতের মানুষ কিন্তু আমাদের ভারতবাসী সবাই সব কাজেই ব্যস্ত। তার মধ্যেও সনাতন ধর্মের মানুষ তেত্রিশ কোটি দেবতা নিয়ে তার মধ্যে বিভিন্ন রকম পুজো আচরা দিন, শুক্রবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, বুধবার, মঙ্গলবার, এরকম কোনো না কোনো দিন রয়েছে। তার সাথে এত বিজনেস দিচ্ছে মানুষ, মিষ্টির দোকান, জামা কাপড়ের দোকান, ধূপ ধুনো, মোমবাতি, পুজোর সামগ্রী, অজস্র যত রকম জিনিসপত্র লাগে সব কিছু কিন্তু তার সাথে যেখানে মানুষ যাচ্ছে দলে দলে কিছু না কিছু খাচ্ছে, সেখানে এত জায়গায় এত বিজনেস দিচ্ছে। এই সনাতন ধর্মের মানুষ একমাত্র আছে যে প্রত্যেকটা দিন প্রতিটা মাসে কিছু না কিছু লেগেই আছে। তার ফলে যারা কাজ করতে চায় তারা কিন্তু উপার্জন করছে এর মাধ্যমেই। আর যারা ঘরে বসে থাকে শুধু ভাবছে যে তেত্রিশ কোটি দেবতা, এত মানুষ কেন যাচ্ছে এত কষ্ট করে, এই কষ্ট করছে দশজনের মানুষের মুখে কিন্তু ভাত তুলে দিচ্ছে এই স্নান যাত্রার মাধ্যমেই। দেখুন এরা যত মানুষ গেছে, কেউ ট্রেনে, কেউ বাসে, কেউ গাড়িতে, কত পেট্রোল বিক্রি হয়েছে ভাবুন। এখান থেকে মানুষ প্রতিদিন বিভিন্ন রকমভাবে অর্থ উপার্জন করছে। কেউ দাঁতন বিক্রি করছে নিম গাছে, তারা এক একজন প্রায় দিনে পাঁচ দশ হাজার এবং তারও বেশি অধিক, এমনও শোনা গেছে প্রায় এক একটা মানুষ চার পাঁচ লাখ টাকা করে ইনকাম করে গেছে। তাহলে শুধু এই, তারপর চা আছে, আরও কত কিছু, দুধ আছে, ফুল আছে, কেউ বোতল বিক্রি করছে প্লাস্টিকের জল নেওয়ার বোতল, মানে আরও অনেক সামগ্রী আছে। এবার কেউ হয়তো মালা বিক্রি করছে, কেউ আলতা সিঁদুর বিক্রি করছে, আরও অনেক কিছু বিক্রি করে তারা কিন্তু নিজের জীবনকে একটা অন্য জায়গায় নিয়ে গেছে। এই মাত্র পঁয়তাল্লিশ দিনের ভেতরে মানুষ কিন্তু সম্পূর্ণ তাদের জীবনযাত্রা পাল্টে দিচ্ছে আস্তে আস্তে। প্রশাসন খুব সতর্কভাবে সব দিক দেখছে যাতে ভিড় না হয় বা যতটা সামাল দেওয়া যায় এবং যাতে কোনো রকম অসুবিধে না হয়। মানুষ কিন্তু সতর্ক হয়ে কাজ করছে। প্রশাসন আমাদের জন্য অনেক কিছু তারা দিন রাত পরিশ্রম করে চলেছে। হিমশিম খেয়ে যাচ্ছে, পথে জ্যাম হয়ে যাচ্ছিল। প্রয়াগরাজ এক উৎসবের মেজাজে রয়েছে এই মুহূর্তে। সারা বিশ্বের মানুষকে আজকে এক করেছে এই প্রয়াগরাজ। একশো চুয়াল্লিশ বছরের স্নান যাত্রা সারা বিশ্বের কাছে বিশ্ব ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছে, গিনেস বুকে নাম তুলেছে। সাড়ে তিনশো কিলোমিটারের জ্যাম হয়েছে এবং মানুষ যে এইভাবে এক হতে পারে কখনোই কল্পনা করতে পারেনি। সারা বিশ্বের মানুষ সার্চ করছে, গুগল সার্চ করছে, প্রয়াগরাজ দেখছে যে সত্যি কি এটা সম্ভব না সত্যি এটা হয়েছে। সনাতন ধর্মের মানুষ যেটাতে ঝাঁপিয়ে পড়ে করে দেখিয়ে দেয়, করে রাখার দম রাখে, এটা কিন্তু বলতেই হবে। আর মিলেমিশে একাকার হয়ে গেছে সব। মানুষকে এক হওয়ার দরকার আছে যাতে পৃথিবীতে শান্তি শৃঙ্খলা থাকে। আমাদের যে অ্যানিম্যাল আছে, নেচার আছে, তাদেরকে বাঁচাতে হবে। দেখুন এই সাধুরা বাবা নাগা সন্ন্যাসীরা যদি একজন একজন করে যদি মানুষ যদি আজকে না থাকতো, তারা যদি প্রত্যেকে যদি বিবাহ করতো, তাহলে কত সন্তান হতো তাদের ভাবুন। এবং আপনি এই সময় দেখছেন তাদেরকে, যদি আজ থেকে হাজার হাজার বছর আগে থেকে তারা যদি বিবাহ করতো, তারা যদি কোনো সাধু সন্ন্যাসী না থাকতো, তাহলে কত পৃথিবীতে মানুষ বাড়তো। এবং তারা গাড়ি, বাড়ি, আপনার সম্পত্তি কোনো কিছুই তারা কিন্তু লোভ নেই। সেগুলো থাকলে আরও কত কিছু বাড়তো, কত কলকারখানা বাড়তো, কত ব্যবসা বাণিজ্য বাড়াতে হতো। তারা কিন্তু সারা দিনে মাত্র সাতটা বাড়িতে ভিক্ষা করে খায়, যদি না পায় তাহলে খায় না। তাহলে ভাবুন, আপনারা ভালো থাকবেন বলে বা মানুষ ভালো থাকবে বলে, প্রত্যেকে ভালো থাকবে বলে তারা নিজের জীবনকে ত্যাগ করেছে, অর্থকে বিসর্জন দিয়েছে, জমিকে বিসর্জন দিয়েছে, নিজের বাবা মাকে বিসর্জন দিয়ে তারা পাহাড়ের অন্ধকারে তারা বসে আছে, ধ্যান করছে, বিভিন্ন রকমভাবে তারা প্রয়াস করছে। কেউ আগুনের মধ্যে শুয়ে আছে, কেউ একটা হাত তুলে বসে আছে দীর্ঘদিন ধরে, কেউ দাঁড়িয়ে আছে, কেউ কেউ তেলের মধ্যে, তা ফুটন্ত তেলের মধ্যে বসে আছে। এরকম অসংখ্য জিনিস আমরা দেখলাম যে নাগা সাধুরা করে দেখিয়েছে, করছে এবং তারা রীতিমতো করে চলেছে। সেই জন্য তাদের জন্য তো অবশ্যই একটা ধন্যবাদ জানাতে হয় যে সনাতন ধর্মের মানুষ এবং Naga সন্ন্যাসীদের জন্য অবশ্যই প্রার্থনা করা উচিত যে আমাদের জন্য, আমাদের না তো কত জমি তারা ছেড়ে দিয়েছে যাতে আমরা ভালোভাবে থাকতে পারি, সাধারণ মানুষ যাতে ভালোভাবে থাকতে পারে। সেই জন্য আমাদের প্রত্যেককেই চিন্তা করতে হবে যে সনাতন ধর্মের মানুষ নিজেদেরকে বিসর্জন দিয়ে আজকে অন্য রকম একটা জায়গা মানুষকে চিনিয়েছে, চিনাচ্ছে, এবং যারা জানতো না তারা আজকে জানছে যে সত্যি ভারতবর্ষের ভারতবাসী হয়ে মানুষ কিন্তু একটা গর্বিত বোধ করবে যে এখানে এসে এমন ধরনের একটা আচার অনুষ্ঠান, এমন রীতিনীতি এইভাবেও যে চলতে পারে, এইভাবে যে হয়, তা কখনো কেউ মনের মধ্যে আনতেই পারেনি। দলে দলে মানুষ আসছে, আনন্দ করছে। মাঝখানে কিছু মানুষের দুর্ঘটনা ঘটে যাওয়ায় কিছু মানুষ হয়তো মারা গেছে। এরকম হয়তো অনেক জায়গাতেই হয়তো এরকম বড় বড় দুর্ঘটনা হয়। অনেক টাওয়ার তো ভেঙেই দিয়েছিল প্লেনের মারফতে ইচ্ছাকৃতভাবে, সেখানে কম বেশি হলেও তিন চার হাজারের মানুষ মারা গেছিলো আমেরিকাতে। এরকম অনেক যুদ্ধ হচ্ছে যেখানে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে। ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে যুদ্ধ হচ্ছে, মাত্র তিন বছরের মধ্যে দুটো শ্রেণীর মধ্যে প্রায় পাঁচ লক্ষ সৈনিক মারা গেছে। তাহলে সেখানে পলিউশন করেছে তারা, মানে বোমা ফাটিয়েছে, কত ধনসম্পদ নষ্ট করছে, জায়গা জমি নষ্ট করেছে, আরও কত কিছু করেছে। কিন্তু মানুষ এখানে যে দলগতভাবে এসছে, এত আনন্দ করছে, ইচ্ছা সত্ত্বে, নিজের ইচ্ছাতে, এখানে স্বেচ্ছা এসেছে। এখানে আগে যেমন যুদ্ধের জন্য মানুষকে জোর করা হতো বা অন্য অন্য জায়গায় ধর্ম পরিবর্তনের জন্য অনেক সময় জোর করা হয়, এখানে কখনোই জোর করা হয় না, কখনো কেউ কাউকে কিছু বলে বলে দেওয়া হয় না। যে যার ইচ্ছে মতো এখানে সবাই করতে পারে, এটাই হচ্ছে সবথেকে বড়। আর কারোর কাছে ঠকবেন না, ঠকানোর চেষ্টা করবেন না, মিথ্যে কথা বলা যাবে না, তাহলে কিন্তু একদিন পৃথিবী আরও তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এমনিতেই কিন্তু প্রায় শেষের মুখে এসে যাচ্ছে। সেই জন্য এই ধরনের একটা পূর্ণ কুম্ভমেলা অবশ্যই দরকার ছিল, যেখানে এত বড় প্ল্যাটফর্ম যে মানুষকে বার্তা দেওয়ার, যে পৃথিবী শেষ হয়ে যাচ্ছে, এবার খালি হাতে আমাদেরকে থাকতে হবে, যুদ্ধ করে নয়, কোনো অস্ত্র নিয়ে নয়। মানুষ এবারে সত্যি হয়তো পরিবর্তন হলেও হতে পারে, কিন্তু মানুষ হয়তো দুদিন পরে ভুলেও যেতে পারে। সেই জন্য যতটা পারা যায় এই পঁয়তাল্লিশ দিন থেকে অনেক কিছু শিখবে, হয়তো অনেক কিছু দেখছে, অনেক কিছু চিন্তাভাবনা আসছে।
সনাতন ধর্মকে বাঁচিয়ে রাখতে পারলে সারা জীবন ধরে মানুষ কিন্তু শান্তি শৃঙ্খলা এবং তার সাথে নিষ্ঠার সাথে মানুষ দিন যাপন করবে, সুস্থভাবে চলতে পারবে। স্কুলে, কলেজে, অফিসে কত রকম না দ্বন্দ্ব দেখি, বাড়িতে দাদা ভাই নিজেদের আত্মীয়ের মধ্যে কত দ্বন্দ্ব, সামান্য জমি নিয়ে দ্বন্দ্ব, কিন্তু মানুষ কিন্তু সামান্যটুকু খায় সারাদিনে। তিনবেলা খাবারের জন্য মানুষ লড়াই করছে, আগামী দিন ভালো থাকার জন্য মানুষ লড়াই করছে, কিন্তু প্রত্যেকে করতে হবেই। কিন্তু তারপরেও মানুষ কিন্তু চায়, আরও চাই, আরও চাই, আরও চাই। এই দেখুন নাগা সন্ন্যাসীরা, তারা কত শিক্ষিত আছে, কত মানুষ, তারা এত কিছু ছেড়ে কিন্তু আজ চলে এসেছে, এই সন্ন্যাসী রূপ ধারণ করেছে। তারা বুঝতে পেরেছে যে আমরা জেনেছি অবশ্যই, শিখেছি অনেক অনেক কিছু, কিন্তু যে জানাটা জানা ছিল না সেই জানাকে জানার চেষ্টা করছে। এবারে অনেক সেলিব্রিটি মানুষও আস্তে আস্তে আসছে, তারাও কিন্তু এর দলে দলে যোগ দিচ্ছে যে সত্যি সনাতন ধর্মের মানুষ আর নিজের ধর্মের কথা অনেকেই জানতো না, অনেক কিছু পড়তে পারে না, অনেক কিছু জানা ছিল না। আমরা টিভি বা ইউটিউবের মাধ্যমে এখন দেখে দেখে অনেকে শিখছি, অনেকে জানছি যে সত্যি এরকম ধরনের বার্তা, এরকম ধরনের একটা দর্শন, এরকম ধরনের একটা দিনের সূর্যের মতো পরিষ্কার দৃষ্টিতে দেখলেই বোঝা যায় যে এখানে কোনো লোভ নেই, এখানে কোনো রকম আমার চাওয়ার নেই। আমি কত চাই, কত টাকা পেতে পেলে আমি খুশি হব, কত সম্পত্তি থাকলে আমি খুশি হব, কেউ বলতে পারবে না। এবং সেটাকে ধরে রাখাও খুব মুশকিল হয়ে যায়। আপনি কত দিন ধরে ধরে রাখতে পারবেন, কেউ না কেউ এসে দেখবেন নিয়ে যাবে। যদি আপনি না থাকেন বা আপনার ছেলে মেয়ে সেই সম্পত্তি নিয়ে মারপিট দাঙ্গা করবে। যার নেই তার কাছে কিছু পাওয়ার নেই। সেই জন্য সাধুদের কাছে যেহেতু কিছু পাওয়ার নেই, মানুষ গিয়ে তাদের কাছে চাওয়ার কোনো বার্তা নেই যে সাধুর কাছে কী চাইবো, আশীর্বাদ পাওয়া ছাড়া কোনো কিছুই নেই। সেই জন্য কিছু মানুষ আস্তে আস্তে সাধুর বেশ ধারণ করছে, কিন্তু নিষ্ঠার সাথে ভক্তির সাথে তারা এগিয়ে আসছে, যাতে তারা ভালোভাবে আগামী দিনে যে কটা দিন মানুষ বাঁচবে পৃথিবীতে, যাতে প্রত্যেকে ভালো থাকতে পারে, সেই বার্তা দিয়ে যাচ্ছে প্রতিদিন প্রতিনিয়ত। নয়তো আজকে যদি এখানে মিথ্যাচার যদি দিয়ে থাকতো, তাহলে কিন্তু মানুষ এখানে এত ভিড় করতো না, এত দলে দলে মানুষ নিষ্ঠার সাথে পথের মধ্যে হেঁটে হেঁটে বা একটা গাড়ির মধ্যে দশ পনেরো ঘন্টা থেকে তারপরেও প্রয়াগরাজে আসছে স্নানের উদ্দেশ্যে। এখানে মিথ্যাচার নেই বলেই আজকে এত মানুষের সমাগম হয়েছে। সেই জন্য কোনো কিছুই লোভ, ঘৃণা বা কাউকে ঠকিয়ে আরও অনেক রকমভাবে কাউকে লুকিয়ে, এখানে কোনো কিছুই নেই। এখানে সরল সাদাসিধে একটা জলের মতো বা স্বচ্ছ কাঁচের মতো বলতে পারেন। যেভাবে মানুষ আজকে স্বচ্ছতা যদি না থাকতো, আজকে নিষ্ঠার সাথে মানুষ কিন্তু দলে দলে সেই জন্য কোনো কিছু ডাক না পেয়েই কিন্তু চলে এসছে। শুধু জানে যে এখন কুম্ভ মেলা হচ্ছে, শুধু কুম্ভ মেলা নয়, purna MahaKumbh Mela, যেটা সূর্যকে প্রদক্ষিণ করে বৃহস্পতি, আর বৃহস্পতি বারো বছর সময় লাগে সূর্যকে প্রদক্ষিণ করতে। সেই বারো ইন্টু বারোটা যদি প্রদক্ষিণ হয় তাহলেই একশো চুয়াল্লিশ বছর, তারপরেই কিন্তু এই পূর্ণ মহাকুম্ভ মেলা হয়। আর সেইটা এই বছর পড়েছে, এই এখন আপনারা দেখছেন সেই সময় মানুষ সেই জন্য আজ মাঘী পূর্ণিমাতে মানুষ আনন্দ করছেন, খুব আকুল হয়ে তারা কিন্তু বেরিয়ে পড়েছে, তারা কিন্তু বাকরুদ্ধ হয়ে গেছে যেখানে এসে যে কি করছে, এখানে কি করব। মানুষ কিন্তু শুধু আশীর্বাদ নিতে এসছে ভালো থাকার জন্য, প্রত্যেকে ভালো থাকে, সারা পৃথিবী যাতে সুস্থ থাকে, সারা পৃথিবীর অ্যানিম্যাল, নেচার, গাছপালা সব কিছু ভালো থাকে, তাহলে আগামী দিন আপনি ভালো থাকবেন। পৃথিবীতে যেভাবে প্রতিদিন ভূমিকম্প হচ্ছে, বন্যা হচ্ছে, ঝড় হচ্ছে, অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, আগুন লেগে যাচ্ছে প্রতিদিন, সেখান থেকে মানুষকে বাঁচানোর চেষ্টা করতে হবে। প্রতিদিন গাছপালা কাটছে, বিল্ডিং উঠছে, সেখান থেকে মানুষকে বাঁচাতে হবে। পুকুর, নদী নালা বুজিয়ে সেখানে কিন্তু বিল্ডিং উঠছে, সেই বিল্ডিং ভেঙে পড়ে যাচ্ছে, ব্রিজ ভেঙে পড়ে যাচ্ছে। সেই জন্য ঠকালেই কিন্তু আপনার ক্ষতি। আপনি দেখুন এখানে রাবণের কথা বলুন, কংসের কথাই বলুন, রাবণ এবং কংস তাদের কিন্তু অসীম শক্তি ছিল। তাদের তারা যজ্ঞ করে বা ধ্যান করে যে শক্তি তারা পেয়েছিল বা যে জ্ঞান ধ্যান তারা পেয়েছিল, তা কিন্তু অসীম শক্তি তারা ধরে রাখতে পারল না শেষে, তারা কিন্তু সেই লাস্টে বিনাশ হলো। তাই যতই আপনি শক্তিশালী হন না কেন, যতই আপনার ক্ষমতা থাক না কেন, একদিন তার বিনাশ আছে। সেই বিনাশ কিন্তু আপনি ইতিহাস, ভূগোল বা আপনি যদি রামায়ণ মহাভারত পড়েন সেখান থেকেও জানতে পারবেন। সেই জন্য মিথ্যেকে আশ্রয় করলেই বা মিথ্যে কথা বললেই, অন্যকে ঠকালে কিন্তু আজ না হলেও কাল, কাল না হলেও পরশু, একটা না একটা দিন কিন্তু মানুষের শেষ দিন আসবেই। সেই জন্য যদি এখন নতুন করে আমাকে যদি বলা হয় যে তুমি একটা নাটক করো, রামায়ণ বা কংসের এটা করো, তাহলে বলবো আমার সব কিছু দেখা হয়ে গেছে, রামায়ণ মহাভারত, কংসের বিনাশ হয়েছে। আমি সেই জন্য বলবো যে আমাকে ক্ষমা করুন, আমাকে আপনার পায়ে স্থান দিন, আমি ওই অংশটা জানি, আমি সেই জন্য আমাকে ভালো বুদ্ধি দাও। এই এই ধরনের কিছু বার্তা রেখে যে যাতে মানুষের কাজে লেগে ভালো করতে পারি, সে তাহলে কিন্তু সেই রাবণও বেঁচে যেত এবং কংসও কিন্তু বেঁচে যেত। তাহলে কিন্তু সারা জীবন ধরে তারা কিন্তু বিরাজ করতে পারতো। কিন্তু না, তারা যেহেতু অধিক শক্তিশালী, তারা কখনোই মাথা নত করেনি। সেই জন্য আপনাকে বা আপনার আশেপাশে হয়তো অনেকেই আছে, দেখবেন মিথ্যে কথা বলে অনেককেই অনেক রকমভাবে ঠকাচ্ছে, অনেক রকমভাবে প্রলোভন দেখাচ্ছে, প্রতিদিন প্রতিনিয়ত করছে। সেই জন্য দেখবেন অনেক কিছু আপনার বাড়ি থেকে নিয়ে চলে যাচ্ছে, এরকম প্রতিদিন হচ্ছে, বা আপনাকে হয়তো টাকা পয়সা দিচ্ছে না, আপনার সম্পত্তি নিয়ে নিচ্ছে, অনেক রকমভাবে ঠকাচ্ছে। পৃথিবীতে ঠকানোর অগাধ রকম মানে সুযোগ রয়েছে, কিন্তু আপনি একদিন না একদিন তার ফল পাবেন, যে ঠকাচ্ছে সে একদিন না একদিন শেষ হবেই। সেই জন্য এবং অনেককে হয়তো রাগাচ্ছে, রাগিয়ে দেওয়াটাও একটা খুব ভয়ানক ব্যাপার, অনেক রকমভাবে রাগায়। তাই অনেকে দেখবেন সেই ক্ষেত্রে তারা কিন্তু শেষের দিক বেছে নেয়। সেই জন্য আপনাকে আরও ভালো হতে হবে, সবাইকে ভালো হতে হবে, প্রত্যেককে ভালো হতে হবে, একা ভালো থাকলে হবে না, প্রত্যেকে ভালো থাকলে তবে কিন্তু সবাই সুস্থ থাকবে। আগামী দিনে যাতে প্রত্যেকে ভালো থাকে সেই জন্য তার বার্তা, তার জন্যই এই পুজো আর্চা করা, এই গঙ্গা স্নান, গঙ্গা সরস্বতী ত্রিবেণী সঙ্গমে সবাই এসে আজকে এই স্নান করছে। আগামী দিনে যদি ভালো কোনো এরকম খবর আসে অবশ্যই আপনাদের সাথে তুলে ধরবো। যারা আমার চ্যানেলে আছেন multipurpose story ইউটিউবে গিয়ে মহাদেবের লোগো দিকে দেখতে পারেন, এই ধরনের ভিডিও ফেসবুকেও দিয়ে দেবো। এখানেই শেষ করছি। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাতে আগামী দিন আরও ভালো দিন আসে তার জন্য প্রত্যেকের কাছে একটা বার্তা যে মানুষ আগামী দিনে প্রত্যেকে সুস্থ হোক, এই বলেই এখানে শেষ করছি। ধন্যবাদ, নমস্কার। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।